এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, আর এসে হেসেলে চলে এসছি। আর প্রেশার কুকারে হাত ধরে নিয়েছি, প্রেশার কুকারে হাত ধরে বললাম আমায় সাহায্য করো তুমি, কারণ কি এখন ও যদি আমায় সাহায্য না করে বারোটা চল্লিশ বাজে, সেই কারণে ওর সাথে আমি হাত ধরে বন্ধুত্ব করে নিলাম। বন্ধুত্ব করে নিয়ে চলে এসেছি গবেষণাগারে। যাই হোক, বাদ দিন, হিয়ালি কথা অনেক বললাম। গুড মর্নিং, এখন গুড মর্নিং নেই, বারোটা চল্লিশ আছে তো গুড মর্নিং নেই। তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Single mother jhumar jibon-এর আরেকটি পর্বে আপনাদের অনেক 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 স্বাগত। আজকে সকালে রান্না করে যেতে পারিনি। কেন রান্না করে যেতে পারিনি তার কারণ হলো, দেখতে পাচ্ছেন এটা কি বুঝতে পারেননি, লবণ, লবণ বাড়ন্ত ছিল, সেই কারণে আজকে সকালবেলা রান্না করে যেতে পারিনি। কারণ লবণ যদি বাড়ন্ত হয়, লবণ যদি নাই থাকে ঘরে, তাহলে কি করে আমি রান্না করে বেরোবো বলুন তো, তাই না? সেই কারণে মেয়েকে বলেছিলাম এসে রান্না করব, চটজলদি হয়ে যাবে। প্রেশার কুকারে আলু সেদ্ধ করতে দিয়ে দিলাম তো। আর দাঁড়ান বলছি, হ্যাঁ নুনের এক্সপায়ারি ডেটটা দেখে নে তো বানি,
এক্ষুনি নুন
জানুয়ারি, সরা সরা। এই যে লাইলন টিকার মাছ এনে রেখেছি, এটা দিয়ে ঝোল করব। ভাইয়ের বউ যোগা এসেছে, ভাইয়ের বউ যোগা এসেছে তো কত হয় জানুয়ারি পঁচিশ তো, হ্যাঁ এটা তো জানুয়ারি চলছে।
এক্সপায়ার হয়ে এক্সপায়ার হয়ে গেছে অলরেডি। জানুয়ারি পঁচিশ তো, জানুয়ারি পঁচিশ। খেতে খেতে তো আমাদের অতগুলো প্যাকেট শেষ হবে।
বাবা আমার তো দেখে খেয়াল হলো না, কাট কেটে ফেললাম, কি হবে,
তুমি জানো।
ওকে আবার বেরোতে হবে। হাঁপিয়ে গেছি দেখেন, কোনোদিন আমি কিন্তু নুনের হাঁপিয়ে গেছি, কোনোদিন আমি নুনের এক্সপায়ারি ডেট দেখি না। আজকে কি মনে হলো, মেয়েকে বললাম দেখ তো নুনের এক্সপায়ারি, হ্যাঁ সে ঠিক আছে।
হ্যাঁ, এটা ঠিক আছে, তেল ঠিক আছে।
তা মেয়েকে বললাম কি নুনের এক্সপায়ারিটা দেখ তো, হাঁপিয়ে গেছি জানেন তো। তারপর দেখছি ওই নুনটা এক্সপায়ার জানুয়ারিতেই। আমাদের এক কিলো নুন আমরা মা বেটি খাই তো, আমাদের দু থেকে আড়াই মাস যায়। তাহলে কি হবে এই জানুয়ারিটা তেইশ সালের মাল আমি কেন রাখবো বলুন? দোকানে গিয়ে পাল্টে যে টাটার লবণ নিয়ে এলাম। যদি ঢেলে রান্না করতে শুরু করে দিতাম, কোনোদিন আমি সত্যি নুনের এক্সপায়ারিটা অতটা দেখি না জানেন তো। তো বলেছি কি আপনাদের single mother jhumar jibon-এর আরেকটি পর্বে আপনাদের স্বাগত। মনে হয় বলেছি, মাথা খারাপ হয়ে গেল। স্কুল থেকে এসে রান্না করতে গেলে এই রকমই হয়, মাথা খারাপই হয়ে যায়। এই দেখুন নুনটা না ঢালতে গিয়ে কেমন একটা সন্দেহ হলো জানেন তো আমার, নুনটা এরকম ফ্লো মানে এইভাবে ফ্লো হচ্ছে না, তখনই আমার একটু সন্দেহ হলো কি ব্যাপার হলো, নুনটা এরকম দলা দলা লাগছে কেন, তখন আমার সন্দেহ হলো। তো চলুন হ্যাঁ লাইলন টিকার মাছের আলু দিয়ে ঝোল করবো আর ভাত। আর ভাইয়ের বউ নিয়ে এসছে ডিম কষা, দেখাই। এই যে ভাইয়ের বউ নিয়ে এসছে ডিম কষা। বাবা কৌটোটা কি শক্ত। এই যে ওয়াও, লাল লাল ঝাল ঝাল ডিম কষা, হাঁসের ডিম কষা। ও ব্যাপক গন্ধ বেরিয়েছে তোরে বনি। যাই হোক, মাছের ঝোলটা ফটাফট করে নি, মেয়ে ভাতটা করে রেখে দিয়েছে। হ্যাঁ, মাছের ঝোলটা ফটাফট করে নি, করে তারপরে আজকে বাবুর চোখ দেখানো আছে, বাবুর চোখের পাওয়ার টেস্ট হবে, দেখানো আছে। তাই জন্যে বাবুর মা বললো যে তাহলে আমি যোগা করে, আমি বলেছিলাম তাহলে যোগা করে এখানে চলে আস, বাবু তো স্কুল থেকে পাঁচটায় আসবে, একবারে চোখের ডাক্তার দেখিয়ে যাবি, কেন বাড়ি যাবে আবার আসবে, আর সিনেমা তলাতেই চোখের ডাক্তার বসে, তাই বলেছিলাম। তো বাবু দিদি আজকে বাবুকে স্পেশাল একটা কিছু খাওয়াবে, কি স্পেশাল খাওয়াবে সেটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। চলুন আমি মাছের ঝোলটা করে নিই, করে নিয়ে স্নান করে পুজো করব, করে তারপরে ভাত।
আমি করবো।
ও পুজো মেয়ে করে দেবে বলছে, তাহলে অসুবিধে নেই। স্নান করে নি, স্নান করে খাবো, ভাইয়ের বউ এখানে এসে খাবে বলেছে। চলুন হ্যাঁ মাছের ঝোলটা করি। কি মারাত্মক ঠান্ডা, কাল পরশু দিন থেকে, পরশু দিন থেকে হাওয়া দিচ্ছে, কি যে মারাত্মক ঠান্ডা পড়েছে না।
We hate শীতকাল।
হ্যাঁ, এই রকম শীত পড়লে ভাল লাগে। আজকে আমি সেই হরিদ্বারে যে কোটটা ইয়েটা জ্যাকেটটা কিনেছিলাম, সেই জ্যাকেটটা পরে গেছিলাম, আর তাই জন্যে এই মেয়ের একটা হাইনেক গলার গেঞ্জি মেয়ের এটা পরে নিয়েছিলাম। কেন বলুন তো, সোয়েটারের ওপর সোয়েটার যা চান কর, সোয়েটারের ওপর জ্যাকেট পরলে গরম করবে, কিন্তু এই জন্যে এই গেঞ্জিটার ওপর মেয়ের এই হাইনেক গলার গেঞ্জিটার ওপর পরলাম। আমি না ছোটবেলায় কি করতাম জানেন, আমার ভাইয়ের গেঞ্জি পরতাম, ভাইয়ের গেঞ্জিগুলো হাত কাটা গেঞ্জিগুলো পরে পরে স্কার্টের ওপরে পরতাম। তো ভাইয়ের গেঞ্জিগুলো আমি না ছোটবেলায় পরতাম, আমার খুব ভালো লাগতো। তো বেড়াতে গিয়ে তো এসব নিয়ে যাওয়া হয়নি, কারণ ওই জিন্স টিন্স পরে অত কমফোর্টেবল না। যেখানে ঘুরতে যাবো সারাদিনের নামে, সেখানে যদি কমফর্ট না ফিল করি তাহলে হয় কি, কারণ আমরা তো কোনোদিন জিন্স টিন্স পরিনি, শখে এক আধ দিন পরেছি কিন্তু পরে রাস্তায় বেরোইনি, সেই জন্য আমরা কমফর্ট নয়। তো চলুন আজকের আপনাদের আজকের ওয়েদারের আপডেট দিয়ে দিলাম, রান্নার আপডেট দিয়ে দিলাম, আমার সারাদিনের জীবন চর্চার আপডেট এবার চলতে থাকবে। ফলো মি, এখানে কিন্তু স্কিপ করে চলে যাবেন না। আমার মেয়ে দারুণ একটা জিনিস বানাবে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
মাছের ঝোলটা হয়ে গেছে, মেয়ে পুজো দিচ্ছে, ভাইয়ের বউ এলে খেয়ে নেবো, চান হয় হবে পরে দেখা যাবে। তো মাছের ঝোলটা হয়ে গেছে, আর একটা দারুণ স্পেশাল রেসিপি বানাবো, সেটা আজকের ভিডিওতে শেয়ার করছি না, ওটা এখন আমি করি, ওটা একটা অন্য দিনের ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওতে আমার মেয়ের রেসিপিটাই শেয়ার করব। তো চলুন এখন আমি ওই রেসিপিটা করে নিই। রেসিপিটা কিন্তু আজকে আসবে না, রেসিপিটা আসবে অন্য একদিন। দারুণ অথেন্টিক একটা রেসিপি, যদিও এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। আর এই দেখুন হাতে এই যে দুটো চুড়ি দেখছেন, ফার্স্ট জানুয়ারির দিন গিফট পেয়েছি। কার কাছে গিফট পেয়েছি জানেন? জ্যোৎস্নাদি। এলাকায় ব্যাপারী ঢোকে, ব্যাপারী ঢুকলেই তো জ্যোৎস্নাদি কিছু না কিছু কিনবে, তাই জন্য ও চারখানা চুড়ি কিনলো। চারখানা থেকে এই যে আমাকে দুখানা দিল আর ও দুখানা পরলো, সঙ্গে সঙ্গে আমাকে পরিয়ে দিল। আর ভালোবেসে যখন বছরের প্রথম দিন কেউ নিজে হাতে কিছু পরিয়ে দিল, সেটাকে আর খুলতে পারিনি, কারণ সবাই তো সব রকম ভালোবাসা দিতে পারে না। তো ও আমাকে সত্যি অন্তর থেকেই ভালোবাসে, ভালোবেসে আমাকে দিয়েছে, সেই জন্য আর খুলতে পারিনি। চলুন, খুব রোদ উঠেছে জানেন তো, মনে হচ্ছে দারুণ রোদ্দুরে বসে থাকি। স্কুলে ভালো রোদে বসে থাকি, বললাম না এগারোটার পর থেকে বারোটা অবধি ভালো যেটুকু কাজকর্ম করি রোদ্রে বসে করি, কারণ বাচ্চারা চলে যায় তখন। চলুন হ্যাঁ, খেতে বসে কথা হবে।
আচ্ছা চলুন, মেয়ে করবে ফুলকপির পরোটা, সে কীভাবে করছে সেই ধারা বিবরণীটা আমি দিই, মেয়ে করছে আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে করেছে। কড়াইতে সর্ষে তেল দিল, দিয়ে কালো জিরে ফোড়ন দিল, কালো জিরেটা থেকে যে সুগন্ধ বেরোতে ফুলকপি ওই ইয়েতে করে গ্রেট করেছে, জানেন তো, ওই যে আমাদের চপার আছে, চপারে করেছে। ফুলকপিটা ধুয়ে চপারে চপ করে নিয়ে তেলে দিয়ে দিল। এইবার দেখুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ভাজা মশলা গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি সমস্ত কিছু দিয়ে এর মধ্যে দিয়ে দিল। আর একটু আদা বাটাও কিন্তু তার আগে দিয়েছে। দিয়ে বেশ করে নেড়ে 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 যখন রঙটা পুরো চেঞ্জ হয়ে গেছে, এই দেখুন ওপর থেকে ধনে পাতা দিয়ে ব্যাস ফুলকপির পু মানে পরোটার পুরটা রেডি। ও আর একদিন আমাকে করে খাইয়েছিল, দারুণ হয়েছিল। সেদিন ওর ভাই মামা বাড়ি গেছিলো, বলেছিল মা ভাই এলে একদিন বানিয়ে দেবো। এই দেখেন এইবার আমি আটাটা মেখে নিয়েছি, সাড়ে চারটে বাজে, বাবু আসার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে আগে চারটে পরোটা করে নিই, কারণ বাবু এসেই খিদে পেয়ে যাবে। বাবু পাঁচটার সময় চলে আসবে। তো পরোটাটা যেমনটি পুর ভরে করে, আর আমি না খুব অল্প তেল দিয়ে সেকে সেকে পরোটা করি, জানেন তো, এইভাবেই আমি সমস্ত রকম পরোটা করি, খেতে কিন্তু খুব ভালো হয়। আমার মেয়ে নিজেই করে এটা, আমি করি না।
তো দেখিয়ে দিলাম মেয়ে ফুলকপির পরোটা কীভাবে পুরটা রেডি করলো সেটা দেখিয়ে দিলাম। আমি আটাটা মেখে দিয়েছি, আর একদিন কিন্তু ওই সব আটা টাটা মেখে ওই করেছিল। তো চলুন পরোটা ভাজা হয়ে গেছে, এবার বাবু আসার টাইম হয়ে গেছে। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। যাই, কে কেউ আসেনি তো? হ্যাঁ, দরজাকে ধাক্কালো। হ্যাঁ, এ কে? এটা কে এসছে? ও বাবা, এই যে বাবু এসছে, বাবু চোখের ডাক্তার দেখাতে যাবে বলে ওই জন্য এসেছে। বাবু বাবুর মা গেছে বাড়িতে, আসছে, বাবুকে এখানে চোখের ডাক্তার দেখাবে তাই। চ বাবু হাত মুখ ধুয়ে নে, দিদি দারুণ স্পেশাল মেনু রান্না করেছে। বাবু এসে পিছনে লুকিয়ে গেছে, বাবুর এখন এইটা খুব স্বভাব হয়েছে, এসে পিছনে লুকিয়ে যায়। এই যে এসে গেছে, তো দিদি ওর জন্য এখন রান্না করেছে স্ন্যাক্স খাবে, পরোটা, ফুলকপির পরোটা আর আরেকটা তরকারি খাবে, বেগুনের তরকারি। চলো বাবুকে খেতে দিয়ে দিই, খেতে দিয়ে দিয়েছি। এই যে বেগুনের তরকারি দিয়ে ফুলকপির পরোটা, পরোটার পুরগুলো দেখাবো। এই যে কেমন হয়েছে খেতে বাবু?
দারুণ।
ভালো হয়েছে? দারুণ না ভালো হয়েছে? ঠিক আছে বাবু খাক, তারপর আবার চোখের ডাক্তারের কাছে বাবুকে নিয়ে যাব।